এটা কি তাপসী মাছ না দাদা? এক কেজি কত করে এগুলো? আর এই যে ইলিশ নিতে আসছেন, এটা এটা কত করে হয়েছে?
এটা আটশো টাকা কেজি লবণ।
এক কেজিতে ওটা কয়টা? এটা মোটামুটি বড়ই।
তিনটা লাগে না, তিনটা কম লাগে, তিনটার কম লাগে।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা করে পড়ছে কেনা।
জি।
মাছ তো ফ্রেশ, মাছ উঠছে ভালো, কিন্তু মাছের দামও আবার ব্যাপক। হচ্ছে কুয়াকাটা বাজার, কুয়াকাটা মাছ বাজার। চন্দন ইলিশ, লট্টে মাছ। সবাই মাছ প্যাকিং এ। হুম, বিভিন্নভাবে মাছ পাঠানোর জন্য তারা মাছ তো কাঁচা মাছ। ওই বড় ওই মাছটা কি মাছ ওইটা? কেউ কয় বেলকা মাছ, কেউ কয় ইলিশ মাছ ওঠে নাই? এই তো বাইরে এই এই কেউ ধরে নিয়ে আসছে? হ্যাঁ, এই যে অন্যান্য মাছ তো বেশি। হ্যাঁ, মাছ ওই যে ইলিশ, ইলিশের থেকে তো বাজে মাছ বেশি দেখা যায় ইদানিং। এটা কি মাছ কাটে? ইলিশের থেকে একটু অন্যান্য মাছের এই মাছগুলো কি মাছ কাটারে? হিরা ট্যাংরা। এই এই মাছের কেজি কত করে?
গেছো গেছো
সাতশো।
আরো বড় আছে, আরো বেশি দাম মাছের বাড়ি।
এটা মাছের বাড়ি,
একদিন মাছ না এরপর দিবি তেরো গুণ পাই দিবি একাল বেলা।
কিন্তু আপনাদের এটার দাম তো বেশি স্যার।
ভাই ম্যাথ আছে ভাই, ম্যাথ
না, ম্যাথ নাই, এই আছে।
এটা
বড় ম্যাথ নাই
ওগো
ও ভাই, বড় ম্যাথের কেমন কি দাম?
বড় পাঙ্গাস আছে।
বড় ম্যাথের দাম কেমন কি?
কত? সাড়ে আটশো, নয়শো। ও ওই ওই ধরেন আপনার এক হাজার পঞ্চাশ, এক হাজার নয়শো।
বালিশ বালিশ
বালিশ। এই এই মাছের দাম বর্তমানে কম, আমরা দুই দিন আগেও বেশি আটশো পঞ্চাশ করে, এখন একটু দাম কমছে। বড় আছে সাড়ে সাতশো।
এগুলো এক কেজি হবে এই ইলিশগুলো? এক এক কেজি উপরে না?
কেজির উপরে এগুলো
একই পার্সেল হইতে সব কোথায় যাবে?
এগুলো ঢাকায়।
হুম, এটা
বরফটা একটু আগে করো। আছে বরফ আছে, আমি প্যাকেট করে দিব না, এবার আনি দিব না।
এক কোটি লেমু।
এক কোটি যেই সান দেয় তাহলে আলাদা লই আন দেই, আর এহেন দেছে ভিতরে ঢুকে এই তো ধারে গদির মধ্যে ভিতরে ঢুকে।
একই নদীর পাঙ্গাস। চিংড়ি কত করে এগুলো কেজি? এই বড়গুলো?
এগুলো আছে তেরোশো, তেরোশো।
হ্যাঁ, এই মাছের কেজি কত ভাইজান? সাতশো। এটা কি মাছ কাটে?
বাংলা বাংলাদেশের মানুষ খাইতে পারে না, বাংলাদেশের মানুষ খাইতে পারে না, এটা ইন্ডিয়া ভাই ছবি করল।
তাপসী? হ্যাঁ, কোথায় যাবে? ইন্ডিয়া?